রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের চুক্তি নবায়ন নিয়ে তৈরি হচ্ছে জটিলতা। স্প্যানিশ এক সাংবাদিক জানিয়েছে যে ক্লাবের পক্ষ থেকে দেয়া কোনো প্রস্তাবই এখন পর্যন্ত গ্রহণ করেনি এই উইঙ্গার, আরও বেশি দাবি করছেন তিনি। দুই হাজার সাতাশ সালের জুন পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনিসিয়াসের বর্তমান চুক্তি আছে। চুক্তি নবায়ন নিয়ে দুই পক্ষের আলোচনায় এখনও পর্যন্ত কোনো গতি নেই। রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াসকে দীর্ঘমেয়াদে দলে রাখতে চায়, তবে চব্বিশ বছর বয়সী এই ফরোয়ার্ড আর্থিক দাবিতে অনড় অবস্থানে রয়েছেন। গার্সিয়া জানিয়েছে, ভিনিসিয়াসের প্রতিনিধিরা এখনও নতুন চুক্তি নিয়ে কোনো আলোচনা করতে আগ্রহী নন। তার ভাষায়, ভিনির এজেন্টরা এখন এ বিষয়ে কিছু শুনতে চায় না। তারা মনে করেন, ভিনিসিয়াসের মাদ্রিদের সঙ্গে নবায়নে রাজি হওয়ার খবর আসলে ভুল বোঝাবুঝি ছিল। রিয়াল মাদ্রিদের প্রস্তাবিত বেতনের বিষয়ে ভিনি কখনোই সবুজ সংকেত দেননি বলে জানা গেছে। প্রায় দুই কোটি ইউরো বার্ষিক বেতনকে এই ফরোয়ার্ড কমই মনে করছেন। তিনি মৌসুমপ্রতি নেট বেতন হিসেবে দুই কোটি পঞ্চাশ লাখ ইউরোর বেশি চান, যা হলে তিনি ক্লাবের সর্বোচ্চ বেতন পাওয়া খেলোয়াড় হবেন। এ অবস্থায় বর্তমানে দুই পক্ষের আলোচনা স্থগিত রয়েছে। রিয়াল মাদ্রিদ এখনও ভিনিসিয়াসের দাবি মেনে নেওয়ার কোনো ইঙ্গিত দেয়নি। এক পক্ষ সাড়া না দিলে এই আলোচনা আগামী মৌসুম পর্যন্ত গড়াতে পারে বলে জানা গেছে।